আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো America সম্পর্কে। America র অবস্থা এই মুহূর্তে খুবই ঘোলাটে এবং খারাপ অবস্থায় যাচ্ছে। প্রত্যেকটা মানুষ টেনশন ফিল করতেছেন কি হতে যাচ্ছে, কি লাইফের জন্য হবে। এ বিষয়ে পুরো ভিডিওটা জুড়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, ট্রাম্প সরকার কিন্তু বারবার নির্বাচনের যে ইশতেহারে বলে আসছিলেন যে অভিবাসন নীতি চেঞ্জ করবেন, অভিবাসন ক্ষেত্রটাকে একদম পরিবর্তন করবেন, তার দেশে কোনো ধরনের এমিগ্রেন্ট, ইলিগাল এমিগ্রেন্ট প্রয়োজন নেই বা কাগজপত্র সে কখনোই দিবেন না, এবং ইলিগাল এমিগ্রেন্ট যারা আছেন তাদেরকে সে বের করে দিবেন। এই কথাটা কিন্তু স্পষ্ট করে সবসময় বলে আসছেন। আর সেইটাই সে কিন্তু 20শে জানুয়ারি ক্ষমতায় বসেই কিন্তু কার্যকারী করেছেন এবং সেটা প্রয়োগ করতে যাচ্ছেন। প্রয়োগ হচ্ছে, গণহারে America তে অ্যারেস্ট হতে যাচ্ছেন, গণহারে গ্রেপ্তার হতে যাচ্ছেন, করতেছে। বিভিন্ন ডিপার্টমেন্ট আছে আপনার, immigration department, police department, ICE department, এই যে যত প্রশাসনিক যত ডিপার্টমেন্ট আছে সবাই মিলে যৌথভাবে গণগ্রেপ্তারে তারা একদম মানে মেতে উঠছেন। যেটা হচ্ছে তারা হয়তো যেটা পাবলিকলি বলতেছেন বা মিডিয়ার কাছে তারা বলতেছেন, যারা অপরাধকারী তাদেরকেই তারা খুঁজছেন বা ধরতেছেন। এই জায়গাতে কিন্তু সেটা নাই। এই জায়গাতে হচ্ছে যারা এমিগ্রেন্ট আছেন, যাদের অ্যাসাইলাম নিয়েছিলেন, যাদের পারমিশন ছিল ও কাজের, যাদের পারমিশন ছিল ওই জায়গায় বৈধ লিগ্যাল অবস্থায় থাকার, প্রত্যেককে অ্যারেস্ট করতেছেন। অ্যারেস্টও করতেছেন, পাশাপাশি তাদেরকে ডিটেনশন সেন্টারে কিন্তু নিয়ে রেখেছেন। সেই ডিটেনশন সেন্টার বলতে কি হচ্ছে, সেই জায়গাটায় নিয়ে কোন দেশের লোক যাচাই বাছাই করে তাদের পাসপোর্টের যে প্রক্রিয়া আছে সেটা শেষ করে প্রত্যেকটা নিজ নিজ দেশে পাঠানো হবে। এতে আমাদের প্রচুর বাংলাদেশিও কিন্তু অ্যারেস্ট হয়েছেন, প্রচুর বাংলাদেশি এখন হতাশ, অনেকের আপনার জীবনযাত্রা থেমে যাচ্ছে, স্কুল কলেজ ছেলে মেয়েদের সব কিছু বন্ধ। মানে স্কুল কলেজ কিন্তু গভর্নমেন্ট বন্ধ করেন নাই, পাবলিকলিভাবে যাচ্ছেন না ভয়ে রাস্তায়। তো এইটা চলছে। আমি আমার পরিচিত বেশ কিছু লোকের সাথে আমি আলোচনা করেছি যে বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে। তো বর্তমান পরিস্থিতি তারা আমাকে এটাই জানাইছে যে আমরা একদম ঘরবন্দি হিসাবে আছি, ভয়ে আতঙ্কে বাহিরে বের হতে পারতেছি না, যে কোন সময় অ্যারেস্ট করে, কোন সময় ডিটেনশন সেন্টারে নিয়ে যায়, সেখান থেকে কি হবে, কি তারা করবে প্ল্যান, এটা কিন্তু এখনও ক্লিয়ার করেনি। তো এই মুহূর্তে যারা আমি আমি তো দোয়া করি, আমার মন থেকে দোয়া করি, আমি একজন প্রবাসী হিসাবে যারা এই প্রবাস লাইফে আছেন, দেখেন America তো একটা সবচেয়ে বড় উন্নত দেশ এবং পৃথিবীর শাসন করে তারা এখন এই মুহূর্তে। তো সেই লাইফটাও কিন্তু উন্নত। সেই জায়গায় যারা ওখানে দীর্ঘদিন আছেন, ইলিগাল আছেন, যেভাবেই আছেন, অ্যাসাইলাম নিয়ে আছেন, একটা পজিশনে তারা কর্মরত আছেন, সেই জায়গাটা থেকে যদি পরিবর্তন করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, যেমন বাংলাদেশি লোকের, তাহলে কিন্তু তার জীবনে মারাত্মক একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। মানে এখানে লাইফটা সে মোটামুটি একটা সেটেল করে নিয়েছেন, কষ্ট করে, অসম্ভব কষ্ট করে কিন্তু লাইফটা সেটেল করে নিয়েছেন। সেই জায়গায় থেকে যদি পরিবর্তনশীল আসে তাহলে তার জীবনে কিন্তু একটা ঝড়ের মতো আসবে। তো আমি আমার আশা থেকে রাখবো যে আপনাদেরকে একটু পরামর্শ দেবো, যদিও আমি ক্ষুদ্র মাথায়, আপনারা America তে আছেন যারা আমার চাইতে অনেক বিজ্ঞবান বা অনেক কিছু বোঝেন, তারপরও আমার পরামর্শ হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, এরকম সিচুয়েশনে যদিও আমি কখনো পড়িনি, তারপরে হচ্ছে সিচুয়েশনটা এরকম আইনগত যে আপনি আপনার জায়গায় একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে এটার একটা সুফলতা আসবে। কারণ হচ্ছে কি, তারা যেভাবে যে হারে গ্রেপ্তার চলছে বা করতেছেন, আমার মনে হয় যে একদম অবশেষে যে তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেবেন সেটা কিন্তু শেষ পর্যন্ত হয়তো নাও হতে পারে কার্যকর। কারণ হচ্ছে কি, দেখেন একটা পাসপোর্টের ঝামেলা আছে, আপনার একটা পাঠিয়ে দেওয়ার একটা অবশ্যই একটা লিগ্যাল ওয়ে থাকতে হবে বা একটা প্রসেসিংয়ের মাধ্যমে তাদেরকে পাঠাতে হবে। তো ধরে শুধু উইদাউট পাসপোর্টে বা উইদাউট ডকুমেন্টসে কোনো দেশ অ্যাকসেপ্টেড করবে না, সে দেশের নাগরিক, বাট সে উইদাউট ডকুমেন্টসে অ্যাকসেপ্টেড করবে না। কেন করবে না? যে এই লোকটা আমার না, বা কার বা কোথার। দেখেন আমাদেরকে কিন্তু দেখতে ইন্ডিয়ান, বাংলাদেশি একই সেম চেহারা, বাট নেপালিও প্রায় কাছাকাছি। তো নেপালি হচ্ছে মাত্র 25% কাছাকাছি, বাস পাকিস্তানি সেম টু। এখন শ্রীলঙ্কা প্রায় সেম আমরা। তো এই কোন দেশের লোক কোথায় পাঠাবে, এটার কিন্তু একটা অবশ্যই সুরা হওয়ার দরকার থাকবে। তো সেই আইনগতটাভাবে করতে তাদের অনেক একটু সময় লেগে যেতে পারে। সেই সময় লাগার মধ্যে কিন্তু আপনাদের হয়তো পরিস্থিতি এভাবে নাও থাকতে পারে, ঘুরে যেতে পারে। তো আমি সবাইকেই সবার জন্য দোয়া করি, বা আপনারা যারা যে যেখানে আছেন প্রবাসী সবাই দোয়া করবেন। এই পরিস্থিতিটা America তে প্রচণ্ড হচ্ছে বা আতঙ্কের মধ্যে আছে, গণগ্রেপ্তার হচ্ছে, এটাও সত্যি, বা তাদের শেষ উপায় কী হবে তাও তারা অনেকে জানেন না। বাট আমি একটা কথা বলবো যে একদম যেভাবে গ্রেপ্তার করতেছে, হ্যাঁ ইলিগাল যারা একদম আছেন অ্যাসাইলাম ছাড়া বা অ্যাসাইলাম নেননি এখনও, তারা হয়তো বা কোনো কারণবশত অ্যাসাইলাম করতে পারেননি, ক্লেমটা করতে পারেননি, তাদের জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে। বা যারা অ্যাসাইলাম নিয়ে আছেন, আমার মনে হয় না যে এই গ্রেপ্তারের মাধ্যমে তাদেরকে একদম নিজ নিজ দেশে পাঠিয়ে দিতে পারবে। এটার কোনো না কোনো একটা আইনের বিষয় দাঁড়িয়ে যাবে। কারণ কি দেখেন, যদিও তারা মানবতার মধ্যেই তো আছেন, মানবতার বাইরে তো দেশ না। তো সেই ক্ষেত্রে যদি তারা এইভাবে করে ফেলে, আবার ট্রাম্পের বেলায় বলাটাও বড় কষ্ট। সে জায়গায় যতই আইন দেখাই, ট্রাম্প হচ্ছে একটু অন্য উগ্র মেজাজি, সে কখন কি করে বসে সেটাও কিন্তু কারোর বোঝা বড় দায়। কারণ যে কোনো সময় সে নতুন নতুন সিদ্ধান্ত নিতে পারে বা সিদ্ধান্ত নিয়ে ফেলে, একক সিদ্ধান্তই তার কাজগুলি করতে থাকে বা করে। সেটা গত ট্রিপেও করে গেছে, এই ট্রিপেও তো একদম স্টার্ট করে দিয়েছেন, সে বসেই স্টার্ট করে দিয়েছেন। তার হয়তো মনে অনেক ক্ষোভ আছেন বা অনেক দেশের সাপোর্টিংটা বেশি করেন, দেশের মায়াটা বেশি করেন ট্রাম্প। তো যাই হোক, এনিওয়ে আমি সর্বশেষ দোয়া করব বা আমি আশা রাখবো সবার প্রতি যে আপনারা ধৈর্যশীল হয়ে নিজ নিজ জায়গায় অবস্থান করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে বা থাকতে পারবেন। বা যাদের একান্ত প্রবলেম আছে, রিজিক না থাকলে, সর্বশেষ একটা কথা কি, রিজিক না থাকলে তো আপনি জোর করে থাকতে পারবেন না, রিজিকেরও একটা বিষয় আছে উপর আল্লাহর কাছে। ধর্ম হিসাবে যে যে মুসলমান ধর্ম হলে নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ অবশ্যই একটা ভালো জায়গায় নিয়ে যাবেন। আর যে যে ধর্মে আছেন সেটা পালন করেন, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। এবং আপনার কপালে সুখ থাকলে কেউ জোর করে ট্রাম্প সরকারও দুঃখ নিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি বা এটা আমি বিশ্বাস একদমই করি। আল্লাহ তাআলা যে একজন আল্লাহ আছেন, সে আপনার রিজিক এবং তার যে আপনার যে দুনিয়াতে বসে চলার যে কার্যকারী সেটা কিন্তু করে রেখেছেন। তবে আপনার চেষ্টা, যে চেষ্টাতে আপনি চালিয়ে যান, ইনশাল্লাহ আপনার সফলতা আপনি পাবেন। তো এই হচ্ছে আমার আজকের পরামর্শ। বা অনেকে যারা জানতে চেয়েছিলেন যে ভাই America র অবস্থা কি, America র অবস্থা আসলেই খারাপ অবস্থা চলতেছে এমিগ্রেন্টের জন্য। America র অবস্থা খারাপ না, দেশের অবস্থা খারাপ না, যারা এমিগ্রেন্ট আছেন, যারা ইলিগাল আছেন, যারা ওই দেশে যাদের কোনো একটু প্রবলেমে আছেন, প্রত্যেকেরই প্রবলেম চলে আসছে। এই হচ্ছে মূল বিষয়, অন্য কোনো বিষয় না। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।